প্রেমিকের সঙ্গে মিলে স্বামীকে 15 টুকরো করে হত্যা করল স্ত্রী। উত্তরপ্রদেশের মিরাটের সৌরভ রাজপুত 24শে ফেব্রুয়ারি লন্ডন থেকে বাড়ি ফেরে তার স্ত্রীকে জন্মদিনে সারপ্রাইজ দেবে বলে, কিন্তু তার জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর পরিণতি। মার্চের 3 তারিখে তার স্ত্রী মুস্কান ও তার প্রেমিক সাহিল তাকে নৃশংসভাবে হত্যা করে এবং টুকরো টুকরো করে কেটে রাসায়নিক ড্রামে ভরে দেয়। এরপর তাতে সিমেন্ট ও জল ঢেলে দেয়। হত্যার ঠিক পরের দিন মুস্কান তার প্রেমিক সাহিলের সঙ্গে সিমলায় ঘুরতে চলে যায়। সেখানে থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করতে থাকে তারা, যাতে কারো সন্দেহ না হয়। এমনকি বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কথাবার্তাও চালিয়ে যায় স্বাভাবিকভাবেই। কিন্তু সৌরভের ভাই দাদার খোঁজ না পাওয়ায় সন্দেহ করে এবং পুলিশে কমপ্লেনও করে। 17 তারিখ মুস্কান তার প্রেমিক ফিরে আসার পর তার মেয়ে বায়না করে বাবার কাছে যাবে বলে। বাধ্য হয়ে মুস্কান তার মাকে সব কথা খুলে বলে, কিন্তু তার মা তাকে সমর্থন না করে পুলিশকে সবটা জানিয়ে দেয়। তদন্তের সময় বাচ্চা মেয়েটি সেই ড্রাম দেখিয়ে বলে, বাবা ড্রামে আছে। পরে মুস্কান এই কথা অস্বীকার করলেও পুলিশ ড্রাম থেকে সৌরভের কাটা লাশ উদ্ধার করে।